রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের যেই নেতা সবচেয়ে বেশি বকুনি খান, সবচেয়ে বেশি শোকজ খান, তার নাম হুমায়ুন কবির। হ্যাঁ, হুমায়ুন কবির, মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক এই তৃণমূল নেতা কিন্তু বারবার শোকজ করেন। এবার সেই হুমায়ুন কবিরকে কিন্তু লাস্ট ওয়ার্নিং দিল দলের শীর্ষ নেতৃত্ব। কেন লাস্ট ওয়ার্নিং দিল বা কেনই বা বিতর্কে জড়ান হুমায়ুন কবির, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Humayun Kabir ভরতপুরের তৃণমূল কংগ্রেস এমএলএ বারবার কিন্তু বিতর্কিত মন্তব্য করেন এবং বলা চলে তার যে মন্তব্য তা নিয়ে কিন্তু বাংলা রাজনীতির চর্চা সমালোচনা সবই হয়। সেই হুমায়ুন কবিরকে এবার দল কড়া নির্দেশ দিল, বলা যেতে পারে লাস্ট ওয়ার্নিং দিল। কেন? তার কারণ এই হুমায়ুন কবিরের কথা যদি আমরা চিন্তা করি, তার কিন্তু যথেষ্ট গুরুত্বও রয়েছে। 2011 সালে পরিবর্তনের সরকার যখন ক্ষমতা ফেরে, সে সময় কংগ্রেসের টিকিটে রেজিনগর থেকে জিতে বিধায়ক হন এই হুমায়ুন কবির। এবং তারপরেই যে মুর্শিদাবাদ কংগ্রেসের দুর্ভেদ্য ঘাঁটি ছিল, অধীর চৌধুরীর দুর্ভেদ্য ঘাঁটি ছিল, সেই মুর্শিদাবাদের রেজিনগরের বিধায়ক পরবর্তীতে মন্ত্রিত্বের লোভে বলা যেতে পারে বা মন্ত্রিত্ব পদ পেয়ে দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। যেহেতু তিনি কংগ্রেসের বিধায়ক, সুতরাং তাকে মন্ত্রিত্ব ধরে রাখতে পারলে বা বজায় রাখতে গেলে তাকে 6 মাসের মধ্যে নির্বাচনে জিতে আসতে হবে, উপনির্বাচনে। এরপর উপনির্বাচন হয়, সেই উপনির্বাচনে রেজিনগর থেকে জিতে কংগ্রেস এবং হুমায়ুন কবির নেমে আসেন 3 নম্বরে, কারণ দ্বিতীয় পজিশনে ছিল আরএসপি। ফলে সেই হুমায়ুন কবির পরবর্তীতে বিজেপিতে যোগ দেন। 2024 সালের লোকসভা নির্বাচনে, 2019 সালের লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে প্রার্থী হন, যদিও তিনি হেরে যান। এবং 2021 বিধানসভা নির্বাচনের ঠিক আগে আবার তৃণমূল কংগ্রেস ফেরত আসেন এবং ভরতপুর থেকে জিতে বিধায়ক হন। কিন্তু তারপর থেকেই বলা যেতে বারবার বিতর্কে, বারবার বিতর্কিত মন্তব্য করেন। এর প্রশ্ন হচ্ছে কেন? তার কারণ এই হুমায়ুন কবির মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেসের নেতাদের মধ্যে সবচেয়ে অভিজ্ঞ, তিনি প্রথম বিধায়ক হতে পারে কংগ্রেসের টিকিটে জেতা, কিন্তু তিনি প্রথম বিধায়ক এবং বলা যেত তিনি সংখ্যালঘু মুখ, যে স্বাভাবিকভাবেই তিনি একটা মন্ত্রিত্ব পদ চাইছিলেন বা দাবি করে আসছিলেন, সেটা তিনি পাননি। দ্বিতীয় কারণটা হচ্ছে তিনি কিন্তু রেজিনগরে তার বাড়ি, অর্থাৎ তার রাজনৈতিক জীবন উত্থান কিন্তু রেজিনগর থেকে, কিন্তু তিনি ভরতপুরের এমএলএ, রেজিনগর থেকে অনেকটা দূরে। সেই ভরতপুরে হুমায়ুন কবিরকে নিয়ে ব্যাপক গোষ্ঠীকন্দলও শুরু হয়েছে। ফলে সেইভাবেই এই রেজিনগরের কথা যদি বলি, রেজিনগর যিনি বিধায়ক রয়েছেন তিনি কিন্তু হুমায়ুন কবিরকে তার এলাকায় অর্থাৎ হুমায়ুন কবিরের গড়ে কিন্তু রাজনীতি করতে দেবেন না। ফলে সেইখানেই যেন বিবাদ। হুমায়ুন কবির কোনো মতেই ভরতপুর থেকে জেতা বা ভরতপুরে রাজনীতিতে একদিকে যেমন গোষ্ঠীকন্দল বাড়ছে, ঠিক তেমন নিজেও খুব একটা কমফোর্ট হচ্ছে না। তিনি চাইছেন রেজিনগরের মতো আসন বা নিজের ঘর থেকে জিতে আসা, সেই জন্য বিবাদটা বারবার বাড়ছে। আর ঠিক সেই কারণেই একদিকে মন্ত্রিত্ব, সেখানে হতাশ, দ্বিতীয়ত নিজের এলাকায় রাজনীতি করতে পারছে না, সেটাও একটা কারণ, তৃতীয়ত দলে খুব একটা গুরুত্ব নেই, দলের যে জেলা কমিটি রয়েছে সেখানে হুমায়ুন কবিরের খুব একটা গুরুত্ব নেই। 2024 লোকসভা নির্বাচন আগে হুমায়ুন কবির বারবার ইউসুফ পাঠানকে নিয়ে মন্তব্য করেন, দল ভালো অবস্থায় নেই নানাবিধ মন্তব্য করেন এবং কখনও হিন্দুদের কেটে ভাসিয়ে দেওয়ার মন্তব্য করেন। ফলে সে সময় কিন্তু বারবার বিতর্কে কিন্তু এই হুমায়ুন কবির। সেই হুমায়ুন কবির এবারে এখনও পর্যন্ত যেটা তা হচ্ছে ভরতপুরে তার টিকিট পাওয়া নিয়ে কিন্তু একটা সংশয় তৈরি হয়েছে। কারণ যেহেতু দলের গোষ্ঠীকন্দল, দলের জেলার নেতৃত্বের সঙ্গে সুসম্পর্ক নেই, পাশাপাশি বারবার বিতর্কিত মন্তব্য, কখনো তিনি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্বরাষ্ট্রমন্ত্রী করে দেওয়া, কখনো শুভেন্দু অধিকারীর সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে ঠুসো মারার কথা বলছেন। ফলে এই যাবতের দিক থেকে দলের মধ্যে যথেষ্ট একটা বেকায়দা হয়েছে। এবারে যে শোকজটা হলেন বা তাকে যে লাস্ট ওয়ার্নিং দেওয়া হলো, তার প্রধান কারণ হচ্ছে দল কিন্তু এবার কাসেম সিদ্দিকীকে জলে নিয়েছে। অর্থাৎ ভাঙড়ের যে বিধায়ক, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, তার বিরুদ্ধে প্রার্থী হতে পারেন তারই ঘরের বা তারই তুতো ভাই এই কাসেম সিদ্দিকী। এবং তিনি শুধু তৃণমূলে যোগ দিয়েছেন তাই নয়, তিনি তৃণমূলে যোগ দিয়ে সাধারণ সম্পাদকের মধ্যে গুরুত্বপূর্ণ পদ পেয়েছেন। আর ঠিক সেখানে হুমায়ুন কবির বলেন যে তার রাজনৈতিক অ আ ক খ জানা নেই বা রাজনীতিতে অনভিজ্ঞ, নানাবিধ মন্তব্য করেন এবং সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতেই দল কিন্তু এবার হুমায়ুন কবিরকে লাস্ট ওয়ার্নিং দিল যে দলের বিরুদ্ধে কখনোই বিতর্কিত মন্তব্য করেন। এবং হুমায়ুন কবির তার পরবর্তীতে যদিও বলেছেন যে দলে যখন আছি মাথা পেরে নিতে হয় বা শীর্ষ নেতৃত্বের কথা মাথা পেরে নিতে হয়, যেটা হচ্ছে তা হচ্ছে হুমায়ুন কবির কিন্তু খুব একটা ভালো নেই। প্রথম 2011 সালের বিধায়ক এবং মুর্শিদাবাদের মতো গড়, যেখানে অধীর চৌধুরী গড়, সেখানে প্রথম দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে আসা এবং পুরনো বিধায়ক হয়ে মন্ত্রিত্বের পদ নেই, জেলার কমিটিতে বা জেলায় খুব একটা গুরুত্ব নেই, নিজের যে গড় সেই গড়েও নিজের রাজনীতি করতে পারছে না। ফলে যাবতীয় হতাশা থেকে হুমায়ুন কবির বারবার কিন্তু বিতর্কিত মন্তব্য করছেন এবং বিতর্কিত মন্তব্য করে খবরের শিরোনামে আসছেন ঠিকই, কিন্তু দলকেও বারবার বিকয়দায় ফেলছেন। সেই হুমায়ুন কবিরকে এবার লাস্ট ওয়ার্নিং দিল দলের শীর্ষ নেতৃত্ব। হুমায়ুন কবির কী করবেন, আবার কি বিতর্কিত মন্তব্য করবেন, কী মনে হয় আপনাদের? অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।